গরিব মানুষ, শুধু ডাল আর পটল ভাজা দিয়ে খাওয়া দাওয়া ছিল। কোথায় গেছিলা?
ইয়া, আমি গেছিলাম ওগুলা।
দেখো কি গিফট, কি গিফট বুক করেছো তুমি? না, দেখো এই যে গিফট, এই যে গিফট দিচ্ছে, আমাকে গিফট দিল, এটা birthday gift. চলো চলো চলো, দেখবে দেখবে কি বলো কি আছে।
Hello friends, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, তো বড় মেয়ের স্কুল আছে, ওর স্কুলে চলে গেছে, আর ছোটো মেয়ের স্কুল নেই, ওর স্কুল বন্ধ। আজকে কি জয়ন্তী যেন আছে আর কি, তো স্কুলে পাঠিয়ে দিয়ে এসেছি। এসে মানে আজকে কী হয়েছে জানো, স্কুলে মানে আমাদের ওকে ঘর থেকে বের হওয়ার মানে দেরি হয়েছে, বাস চলে গেছে আগে, মানে আমরাও লিফটটা থেকে বের হলাম জানো তো, আমার মেয়ের স্কুল বাস চলে গেছে মেয়েকে ছেড়ে ছুড়ে। তারপরে ওর বাবা মোটরসাইকেলে করে রেখে দিয়ে আসলো স্কুলে। কী হয়েছে, একটুখানি লেট হয়ে গেছে। আজকে আবার অন্যদিন আবার 7:45-এও যায়, আজকে আবার 7:30টার সময় বেরিয়ে গেছে বাসটা। তো আমরা বের হলাম লিফটটা থেকে, বের হওয়ার সাথে সাথে খালি আমাদের সামনে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের কাছে গেলাম আর বাসটা ছেড়ে দিল। আমার মেয়ে এত কান্না করছে কি বলবো, বলছে আমার স্কুল মিস্টেক হয়ে গেলো। আর আমার মেয়ে না স্কুল মিস্টেক করতে চায় না, ও এত স্কুল যাওয়ার আর কি ওরই। তো তারপরে আমি এসে ওকে খাওয়ালাম, তারপরে ওর বাবা আমাদের এখানে বাইক আছে, বাইকে করে স্কুলে পৌঁছায় দিয়ে ওর বাবা অফিসে চলে গেছে। ওখানে অফিসের ওর ডিউটি মানে শুরু হয়ে গেছে, ও আসবে একটু পরে, আমাকে ফোন করলো, বলছে আমি অফিসে আছি, আমি পরে আসছি। তো আমি এদিকে ঘর পোছাপুছি লাগালাম, লাগানোর পরে স্নান ফ্নান করে নিলাম। এখন বিছানাটা তুলবো, বিছানাটা পরে তুলবো, আগে পূজা করে নিই। বাসন কোসনগুলো ধুয়ে নিয়েছি স্নান করার আগে, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো চলো বন্ধুরা, তো আজকে কী করি না করি পুরো দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, তোমরা একটু চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবে, আর লাইক করে দিবে, কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন হয়েছে। প্রচণ্ড পরিমাণ রোদ করছে আজকে জানো তো। আর আজকে ওর মানে সকালে জানি না আজকে ওর ডিউটি ছিল না, কিন্তু ওদিক দিয়ে স্কুল দিয়ে ওদিক দিয়ে চলে গেছে ও ডিউটিতে। আর দেখো এখন আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠলো, বিছানা পাটি এখনো তোলা হয়নি, তোমরা পিছনটা দেখতে মানে দেখলে বুঝতে পারছো। তো চলো, আমি স্নান করার আগে আমি করেছিলাম ভিডিওটা এডিটিং আর ভয়েস দিয়েছিলাম, তো ভয়েস দেওয়া হয়ে গেছিলো। ভয়েস দেওয়া হওয়ার পর কনভার্টিংয়ে বসে আমি স্নান করছিলাম। তো আমি সানস্ক্রিন লাগালাম না, দেখো সানস্ক্রিন এরকম এরকম করে বের করলাম, তো শেষের দিকে হয়ে গেছিলো, তার জন্য জামাটাতে একদম সাদা সাদা ছিটে ফোটা পড়ে গেছে। তো ওই কিওর স্কিনে যে সানস্ক্রিন লাগাতাম ওই সানস্ক্রিনটা আর অল্প আছে, ওই জন্য ওই সানস্ক্রিনটা ভাবছি ব্লেড দিয়ে কেটে কুটে হাতে হতে লাগিয়ে দিব, তো ওই জন্য ওই একটু কাট করলাম। তো চলো আমি এখন ঝটপট পূজাটা করে নিই।
চলো তাহলে ঠাকুরের বাসনগুলো আগে ধুয়ে নেওয়া যাক, তারপরে বাদবাকি কাজগুলো না হলে করা যাবে। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই জন্য বলছি যে আগে বাসনগুলো ধুয়ে পূজাটা করে নেই। তো আমি বাসন ধুচ্ছি, আমার মেয়ে বলছে আমি এগুলো ধুবো, ওগুলো রেখে দাও।
তো চলো বাসনগুলো মেজে নিলাম।
ছোটো মেয়েটা বলছে।
আর আমার ছোটো মেয়ে বলছিল মা ওগুলো রেখে দাও আমি মাজবো, তো ওটা আমি দেইনি ভয়েসটা।
আমি ওকে বলছি যখন বড় হয়ে যাবে তখন মাজবে। আর ঘুম থেকে উঠে দেখছে তো আমাকে পূজা করা, ওই জন্য বলছে মানে ওই ঠাকুরের বাসন বলো তো কি, ছোটো ছোটো বাসন তো, ওগুলো ছোটো বাচ্চাকে মাজতে বেশ ভালোই লাগে। তো ও ওই জন্য বলছে আমি মেজে দিব। আমি বলছি তোমাকে মাজতে হবে না, তুমি বড় হয়ে যাও তখন মাজবে, এখন ব্রাশ করো তুমি। ওকে বলছি আমি ব্রাশ করে মুখটা ধুয়ে নাও। তো ও ওখানে বাথরুমের ওখানে দাঁড়িয়ে আছে, ব্রাশ করতে বলছি আমি। আর আমি এদিকে গপুকে স্নান করিয়ে কাপড় পরিয়ে তারপরে চন্দন টন্দন লাগিয়ে দিচ্ছি।
আর এগুলো কাজ করছি ঝটপট করে। আর বাইরে তো এত পরিমাণে রোদ উঠেছে কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে রোদ। তো চলো, তোমরা তো টাইটেলটা দেখে বুঝতে পেরে গেছো আমার birthday সামনে চলে আসছে। তো birthday র জন্য আমাকে একটা, আমার বর আমাকে কি গিফট করলো, আজকে একটা পার্সেল চলে আসলো। আমাকে না জানিয়ে পার্সেলটা মানে গিফটটা বুক করেছে, মানে আমাকে না জানিয়ে ও নিজের ইচ্ছা থেকে আমাকে এটা জিনিসটা দিয়েছে। তো পুরো ভিডিওটা তার জন্য তোমাদের দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ফৌজিবাবু আমাকে কি গিফট দিল আর কি না দিল সেটা তোমরা তো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
পূজা কমপ্লিট হয়ে গেল। দেখো কালকে রাত্রে আমার একদম ঘুম হয়নি, কেন বলো তো? এত পরিমাণে মশা এখানে কি বলবো, একদম মশা রাত না 3-4 বার উঠে মশা মারি আমি, এরকম অবস্থা হয়েছে, এত মশা ঘরের ভিতরে। তো আজকে মার্কেটে যাব মশারি নিতে, এই মশারিটা হচ্ছে, এই মশারিটা ছোট হচ্ছে না কি হচ্ছে জানি না, এত প্রচণ্ড পরিমাণে মশা, বললাম না রাত আমি 2-3 বার করে উঠে উঠে মশা মারি। আর এত মশাগুলো রক্ত খেয়ে খেয়ে একদম একদম ফুলে ফুলে থাকে, রক্ত খেয়ে খেয়ে একদম লাল হয়ে থাকছে। ওই ওই হটো হটো হটো, প্যান্ট লেগে যাও, প্যান্ট লেগে যাও। তো দেখো আমি এখন বিছানাটা তুলে নিব, পূজা টুজা করে নিলাম। বললাম না কালকে রাত্রে আমি ঘুমাতেই পারিনি, 3-4 বার করে উঠে উঠে মশা মারি, ভাবা যায় এত পরিমাণে মশা। এই মশা
এর আগে আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের আর বেশি দিন নেই, তাই জন্য হয়তো আমাদের ফৌজিবাবু একটু আমাদের উপর বেশি আর কি একটু ভালোবাসা হয়তো জেগেছে।
ডলটার অবস্থা দেখেছো কি করে রেখেছে, প্যান্ট জামা পরিয়ে রেখে দিয়েছে, ধরনের ডল।
তো আজকে হলো ছুটি, তো ও সকালবেলা ডিউটি গেছিলো, ডিউটি থেকে এসে তারপরে আমাকে বলছে তোমার জন্য একটা পার্সেল বুক করেছি, আজকে চলে আসবে।
দেখো আলমারিটার অবস্থা দেখো, আলমারিটা কিছুদিন আগে গুছালাম, আবার দেখো কি অবস্থা হয়ে গেছে, আজকে গুছাতে হবে। তো এখানে কাপড় চোপড়গুলো ফেলে রেখে দিলাম, আজকে ভালো করে গুছাতে হবে আর আয়রন করতে হবে। দিয়েছিলাম ডিম সিদ্ধ দিয়েছিলাম চারটে, তো আমার মেয়ে তো খেয়ে যায়নি ডিম, তো ছোটো মেয়েকে দেবো।
মীনাক্ষী,
सोना नहीं दे रही क्या?
क्या हुआ, मुझे क्यों बुला रहे हो?
खाना नहीं खाना है क्या?
अंदर
रियल नहीं तो झूठ है क्या? ছোলার ডাল করেছি, দেখো ছোলার ডাল ও নিয়ে গেছে, ছোলার ডাল করেছি, ছোলার ডাল দেখো রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে।
আর সকালবেলা করেছিলাম ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ করেছিলাম, কেউ খায়নি, তো আমি এখন খোসা ছাড়িয়ে আমি আমার ছোটো মেয়েকে খেতে দিব। তো ছোটো মেয়েকে খেতে দিয়ে আমিও একটা ডিম খেয়ে নিব, তারপরে বাদবাকি কাজগুলো না হলে পরে করব।
এখন উনুনে আগুনটা বসাবো, হয়ে গেছে।
এখন আর কোনো কিছু ব্রেকফাস্ট করব না, শুধু একটু ডিম খেয়েই নিব। তো তা এখন দেখো আজ আলমারি কাপড়গুলো আছে না, সেই কাপড়গুলো এখন একটু ভাঁজ করে নিয়ে নিব, কাপড়গুলো এলোমেলো হয়ে আছিল।
কাপড় ভাঁজ করতে বসেছি, যেগুলো লম্বা হাতা কাপড় সেগুলো আমাকে আলাদা করে রেখে দিতে হবে, কারণ এখন গরম পড়েছে, এগুলোর কোনো কাজ নেই, এগুলো আমাকে আলাদা করে রেখে দিতে হবে আলমারিতে। যেগুলো ছোট এখন গরমের দিনে পরবে সেগুলো আমাকে এক সাইড করে রেখে দিতে হবে। এত কাপড় আমি ভাঁজ করে কি বলবো।
এখানে প্রচণ্ড পরিমাণে গরম, তো গরম পড়বে একটু।
আজকে টাকাগুলো ভালো হয়ে যায়।
কাপড়গুলো ভাঁজ করে নেই।
কাপড়গুলো ভাঁজ করতে করতে ও আমাকে একটা কথা বললো, কি জানো তো, ওই মুগ সাবুত ভিজিয়ে রেখেছি, সেগুলো অঙ্কুর বেরিয়েছে, তো সেগুলো ও খাচ্ছে। বলছে এখানে একটু লেবু রস দিলে ভালো হতো। আমি বলছি সবজি খেতে পারো না, সবজি খাওয়ার নেই পয়সা, আবার লেবু খাবা কোথার থেকে, তাই আমি বলছি। তারপরে ও স্নানে ঢুকে গেল, তো স্নান করে চলে আসলো। আর কাপড়ও কিছুটা ছিল, কাপড় কিছুটা ধুয়ে দিল ও। মাঝে মাঝে ও ধুয়ে দেয়, কিন্তু আমার কাপড় না, ওগুলো সব আমার বাচ্চার কাপড়গুলো ধুয়ে দিল। তোমরা তো দেখতেই পারছো, দুই একটা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিল, সেগুলো আমি এখন মেলে দিচ্ছি। আর আমি ততক্ষণে এদিকে বসে বসে একটু ভিডিওটা এডিটিং করছিলাম, যে ভিডিওটা আজকে গেছিলো।
আমার একটা মেশোর থেকে পার্সেল এসছে, মেশোর থেকে একটা পার্সেল এসছে। পার্সেলওয়ালা ফোন করলো, টাকা তো আগে পেমেন্ট করে রেখেছি। তো পার্সেলটা এত রোদ্রে আমি তো নিতে যাবো না, নিতে যাচ্ছে ও বাইক নিয়ে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো বাইরের প্রচণ্ড রৌদ্র পড়ছে, তো আমি যাবো না, যাবে ও। তো ও যাচ্ছে। পার্সেলটা কী আসলো না আসলো, সে 6 তারিখে অফার ছিল না, অফারে আমি বুক করেছি। তো কী আসলো না আসলো তো নিয়ে আসুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে যাচ্ছে ও, এই যে দেখতে পাচ্ছ, এই যাচ্ছে বাইকটা নিয়ে। আর বাইরে থেকে প্রচণ্ড পরিমাণে রোদ, রোদের কথা খুব তাপ। এই যে লাল বাইকটা নিচ্ছে, বন্ধুর সঙ্গে দেখা হলো, যাক নিয়ে আসুক। তারপর আমি করছি এখন রান্না। চলো তোমাদের দেখিয়ে দিই। এখন ভাত রান্না করছি, ভাত হয়ে যাওয়ার মতন। সামনে আমার birthday আসছে, birthday র জন্য আমাকে ফৌজিবাবু কি গিফট করলো, তো ও গিফট নিতে চলে গেছে।
দিদিকে দিদি birthday আছে, মা birthday না।
আমি জানতাম না ও আমাকে কি গিফট করলো birthday তে। চলো সামনে আমার birthday আছে, birthday তে কি গিফট করলো ও নিতে গেল, তো নিয়ে আসুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো birthday র গিফট কি নিয়ে আসবে একটু পরে। আর বুক করেছে, আমার birthday কিন্তু আর 4-5 দিন বাকি আছে, 4-5 দিনও নেই। এই ভিডিওটা কালকে যাবে, আজকে করছি, তাহলে birthday টা আমার আর 3 দিন থাকবে। তাহলে তোমরা একটু কমেন্ট করে বলবে birthday টা আমার কবে, তোমরা সবাই birthday উইশ করবে আমাকে। কি কি গিফট নিয়ে আসলো আর কে ওটা ছিল, কোথায় গেছিল?
ইয়া, আমি গেছিলাম ওগুলা আর ওই যখন পয়সা তো কি হ্যাঁ হ্যাঁ।
দেখো কি, দেখো গিফট নিয়ে আসলো কি, দেখো আমার birthday gift, দেখো এই দেখো, দেখাও তো কি গিফটটা, দেখিয়ে দিই তোমাকে। এই যে হাতে দাও, দাও দেখি কি আছে, দাও কি গিফট, কি গিফট বুক করেছো তুমি বলো। দেখো গিফট আনবক্সিং হচ্ছে কি, তারপরে চলো দাও আমাকে, দাও দাও না, দেখো এই যে গিফট, এই যে গিফট দাও, এরকম করে দাও, দাও আমাকে দাও, এই যে গিফট দিচ্ছে।
আমাকে গিফট দিল, এটা birthday gift.
কি গিফট আনলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো হবে না। দেখো মেশোর থেকে গিফট, এটা হলো আমার birthday gift. আমার birthday আসছে না, birthday gift. একটু সাউন্ড কমানো বসো। দেখো দিল আমাকে ফৌজি বাবুর গিফট, ও নিয়ে আসলো এখনই। দাঁড়াও একটু সাউন্ড কমা। তো চলো আনবক্সিং করি। আমি দাঁড়িয়ে আছি যে ও নিতে গেল, এতক্ষণ টাইম লাগলো কিসের জন্য? চলো তোমাদের দেখি, তোমরা দেখার জন্য ভেরি এক্সাইটেড। এ পড়ে গেল রে। চলো চলো চলো, দেখবে দেখবে কি বলো, কি আছে বলো। এই দেখো, এই দেখো একটা কাজল, একটা হচ্ছে লিপ বাম, একটা হচ্ছে এই কাজল। কত টাকায় বলো তো মা? অনলি 80 রুপিস। অফারে পেয়েছিলাম মেশোতে। এটার দাম 120 টাকা, কিন্তু তিনটা মিলে 80 টাকাতে আমাকে দিয়েছে অফারে। এটা কি?
দোকানে কত দাম?
এটা 120 টাকা। এটা আইকনিক কাজল এটা, আর এটা 30 টাকা দাম এরকম নেয়, এটা নিবে 20 টাকা ধরে নাও। তো অফারে পেয়েছিলাম। দেখো কেমন হয়েছে বলবে অবশ্যই কমেন্ট করে। চলো একটু লাগিয়ে দেখি, লিপ বাম আমার অনেক দিন থেকে নেই। চলো ও লাগা, দেখো আমি একটু লাগিয়ে নিলাম।
না।
দেখো কত সুন্দর, একদম হালকা ধরনের। এবার কাজলটা লাগিয়ে দেখবো। চলো তোমাদের সামনে একটু কাজলটা পরিয়ে দেখিয়ে দিই কেমন কাজলটা। তিনটা জিনিস নেওয়া ঠগা হলো না কি হলো, আমি মাথাটা চিরুনি করিনি। আর আজকে সকালবেলা না নারকেল তেল দিয়েছি মুখটাতে। দেখি কাজলটা পরে কেমন। মাত্র 80 টাকাতে পেয়েছি। একটু মেকআপ টেকআপ করলে তখন হয়তো একটু ভালো লাগবে। কেমন লাগছে একটু বলবে কমেন্ট করে। আজকে রান্না হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, আর এখানে ঠাকুরি কালার ডাল, কালো ডাল। আর হচ্ছে সকালবেলা রান্না করেছি এই যে ছোলার ডাল, ছোলার ডাল।
তোমরা দেখতে পেলে বন্ধুরা আমার জন্য কি গিফট এনেছে আমার ফৌজিবাবু, আমার birthday র গিফট। আরও আবার গিফট আছে, আরও মানে অন্য অন্য গিফট আছে, তোমার নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তারপরে কি আমাকে দিবে। আমার birthday চলে আসছে, birthday তে দেখি কি করা যায়। আমার মেয়ে বলছিল যে হ্যাঁ কেক নিয়ে আসবো, ছোটো মোটো একটু birthday সেলিব্রেট করব। তো তোমরা কিন্তু ভিডিওগুলো কন্টিনিউ দেখবে অবশ্যই। আমার birthday আসছে, কবে birthday তোমরা ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তো এখন আমি রান্না করছি ঠাকুরি কালার ডাল, ওগুলো ডাল সম্বার করব, তার জন্য দিয়ে দিয়েছি দেখো। আর ওগুলো ডালগুলো উধায় গেছে ওদিকে, গরম বসিয়ে দিয়েছিলাম। আর এতটাই ডাল পড়ে গেল, তোমরা চলো দেখে নাও একটুখানি, মানে এতটাই মানে বেশি হয়ে গেছিলো জালটা, আর কড়াইতে ঢালতে গিয়ে অনেকটা ডাল পড়ে গেছিলো দেখো চুলাটাতে। তো এগুলো এখন মুছে নিতে হবে। তো কাজ তো বেড়ে গেল জানো তো, রান্না করতে করতে অনেক কিছু কাজ বেড়ে যায়, সেগুলো আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করার
দেখো তো তোমরা আমার এই ছোট্ট পরিটাকে কেমন লাগছে দেখো, চুল বেঁধে কান্না করে যাচ্ছে করে যাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো মা, দেখো দেখো।
তারপরে আমার বড় মেয়েকে নিতে গেল ও নিচে বিল্ডিংয়ের নিচে, ওখানে বাস দাঁড়ায়। তা আমরা তারপরে বসে গেছি খেতে। তো চলো আমরা ততক্ষণে খেতে থাকি।
পটেটো ফ্রাই।
তো আজকে ডাল আর ওই পটল ভাজা দিয়ে খাচ্ছি, কি করব, কপালে নাই ঘি কপাল ঠুকঠুকালে হবে কি, এই অবস্থা হয়েছে আমাদের। তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে।
গরিব মানুষ শুধু ডাল আর পটল ভাজা দিয়ে খাওয়া দাওয়া আজকে, আর কিচ্ছু নাই তরকারি। গরিব মানুষ কি বলবে।
চলো আমরা ততক্ষণ খেয়ে নিই, তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো।
বিকালবেলা তারপরে হঠাৎ করে এমন কালবৈশাখী ঝড় চলে আসলো, তোমরা চলো দেখে নাও কি অন্ধকার ধুলো মাটি।
বাইরে হাওয়া, ওরে বাবারে কত হাওয়া বাতাস, কি হঠাৎ ঝড়, হঠাৎ ঝড়, হঠাৎ। জানলাগুলো লাগা দেবো, যে ওইখানে জানলাটা লাগিয়ে দাও ওইদিকে, দেখো পুরো অন্ধকার। ওই যে ওই ডাইনিং রুমের ইয়েটা জানলাটা লাগাও। ইস, বাইরে দাঁড়িয়ে থাকা যায় না, কি অবস্থা দেখো, প্রচণ্ড পরিমাণে হাওয়া, চুল, প্রচণ্ড পরিমাণে হাওয়া,
ধুল মিট্টি একদম কি অবস্থা খারাপ দেখো আকাশের। হঠাৎ করে এত বাতাস, এত ঝড়, একদম ধুলায় অন্ধকার হয়ে গেছে। এখানে একটু বৃষ্টির দরকার।